চলো এসো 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 এসো, এদিকে এসো, এদিকে এসো। বসে যাও, বসে যাও, শুয়ে যাও, শুয়ে যাও। কোনো কথা শোনে না, পেয়ারি বাচ্চা। Hello friends, good morning. আজ আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল, সাড়ে সাতটা বেজে গেল। চলো I ready হয়ে যাব, কাজে যাব, অফিস বেরোবো আমি এখন। তারপর এসে বাদে গ্যাস আনতে হবে, বা রুমে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। আর গ্যাস আমি অর্ডার করেছি, তো অর্ডার করে মোটামুটি ওরা তিন চার দিন লেগে যায় ওদের ডেলিভারি দিতে। তো আমরা কি করে গ্যাসের কাউন্টার থেকে ওখান থেকে নিয়ে চলে আসি গ্যাস। তো আমার তো ফ্রেন্ড নেই, তাহলে আমাকে একাই যেতে হবে গ্যাস আনতে। আগে এখন কাজে যাব, কাজে থেকে এসে বাদে বিকেলবেলায় যাব। চলো আজ পুরোটাই আমি তোমাদের দেখাচ্ছি কি কি করি না করি। ঠিক আছে, হ্যাঁ আমি রেডি হয়ে গেছি পুরো অফিস যাওয়ার জন্য। কিন্তু আমি বলেছিলাম না তোমাদের যে আমি পার্ট টাইমে একটা ছোটোখাটো বিজনেস করি, ট্রেডিং বিজনেসের উপর, তো মেশিন পার্টসের উপর বিজনেস করি। তো আজকে কাস্টমার আমাকে আজকে একটা অর্ডার দিয়েছে, কারণ পুরো টাইম তো দিতে পারি না বিজনেসে, মানে দু চারটা কাস্টমার সাথে আমি কাজ করি। তো আজকে একটা কাস্টমার অর্ডার দিয়েছে। এই যে উপরে যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মেটাল কাটিং ব্লেড, এটা একটা machine parts. Metal cutting blade বলতে ব্যান্ডসো মেশিনে লাগে মেটাল কাটার জন্য। তো এটারে আমাকে আজকে পাঁচ পিসের অর্ডার দিয়েছে এক কাস্টমার। তো ওটা আগে আমি দেবো, কাস্টমারকে দেবো, বিল ফিল সব বানিয়ে নিয়েছি আমি, এটা কাস্টমারকে আগে দেবো, তারপর আমি ওখান থেকে অফিসে যাব। তারপর দেখতে থাকো, আমি আমি আজকে দেখাবো কোন মেশিনে লাগে, কি লাগে, কোন মেশিনে এটা ইউজ হয়, কি করে কাটে। একটু ছোট ক্লিপ আমি বানাবার চেষ্টা করব। এটা রেডি করে নিয়েছি আমি পাঁচ পিস ব্লেড, এটাই আগে যাচ্ছে, আমি কাস্টমারকে দেবো আগে, তারপর ওখান থেকে আমি অফিসে যাব। চলো, আর গাড়ি আমার এখানেই আছে, তো এখান থেকে বার করে নেবো। আর দেখো কতদিন হয়ে গেল ঢাকা দিয়ে পড়ে আছে, কোনো রাইডেই যাওয়া হচ্ছে না। এটা আমার গাড়ি মেটিওর থ্রি ফিফটি, ঢাকা দেওয়া আছে। আর এটা এটা আমার ফ্রেন্ডসের গাড়ি, এটাও মেটিওর থ্রি ফিফটি। তো দেখি কোনো প্ল্যান বানাই, কারণ ছুটির জন্য হয়নি, যাওয়া হচ্ছে না। চলো মাল বেঁধে নিই, মালটা দিয়ে আসি কাস্টমারকে, তারপর ওখান থেকে অফিস যাব। মাল গাড়িতে বেঁধে নিয়েছি, এবার যাবো অফিসে। পুরো বেঁধে নিয়েছি। এই দেখো, এর নাম পপি, পুরো পাশের বাড়ি।
হ্যান্ডশেক করো। কেন শিখে নেই হ্যান্ডশেক করতে, আমার সাথে খুবই মেশে। আমার বাড়িতেও আছে স্পিচ ডগ, বাড়ি যাবো দেখাবো তোমাদের নিশ্চয়ই। এটা আমাদের পাশের বাড়ির, এখানে আমি যেখানে থাকি। তো চলো চলো ঘরে চলো, চলো চলো চলো, এসো এসো এসো। চলো বাইক পুরো রেডি, বসে গেছি। হ্যাঁ, এই মেশিনটারই কথা বলছিলাম, এটা ব্যান্ডসো মেশিন। এখানে এখানে ব্লেডটা লাগবে, করাতটা, তারপর এরকম মাল কাটবে, এই যে লোহাগুলো কাটে, এটা কাটবে। প্লাস এই যে মাল দেখছেন, এই মালগুলো কেটে ছোট ছোট কাটে, কাটার জন্য এই মেশিনটা ইউজ হয়। এটা ব্যান্ডসো মেশিন। ওইদিকে অনেক মেশিন আছে এই কোম্পানির। প্লাস এটা একটা কারখানা না, তো এটা দেওয়ার জন্য আমি এসেছি। এটা দিয়ে বাদে আমি চলে যাব অফিসে। এই মেশিন বন্ধ হয়ে গেছে, ব্লেড খারাপ হয়ে গেছে, তার জন্য তার জন্য আমি আরো নতুন ব্লেড দিয়ে দিলাম। পাঁচ পিসের অর্ডার ছিল সকালে, তো সেই জন্য আমি আজকে দিয়ে দিলাম। কাস্টমার বললো আর্জেন্ট আছে, মেশিন বন্ধ হয়ে পড়ে আছে, তার জন্য আমাকে আসতে হলো। আমি এসে বাদে দিয়ে এখন অফিস যাব। চলো।
এখন সাড়ে পাঁচটা বাজে, আমি অফিস থেকে চলে এলাম। আজ একটু জলদি এলাম, কারণ আমি সকালে বলেছিলাম না যে গ্যাস আনতে যেতে হবে, কারণ আমি কালকেই গ্যাস অর্ডার করেছিলাম। তো এখান থেকে গ্যাস ডেলিভারি করে মিনিমাম তিন দিন পরেই ডেলিভারি করে। তো আমাদের যেহেতু একটাই গ্যাস, আর কাল থেকে রান্নাবান্না কিছু করতে পারিনি, গ্যাস শেষ হয়ে গেছিলো বলে। তো তিন দিন ধরে ওয়েট করার থেকে আমি নিজেই নিয়ে চলে আসবো ওখান থেকে, গ্যাসের কাউন্টার থেকে। এমনিতেও আমি প্রতিবারে নিয়ে চলে আসি, বাইকে করে একটা গ্যাস বেঁধে নিয়ে চলে যেয়ে। তো চলো গ্যাসটা আনতে যাব। আর কালকে আমি একটা মোবাইল মাউন্টের জন্য একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম ভিডিও করার জন্য, তো আজকে ওটা ডেলিভারি দিয়ে দেবে, ও ফোন করেছিল আমাকে, তো ওটাও আসবে একটু পর, ওটাও দেখাবো কীরকম কি করেছি। চলো আগে এখন গ্যাসটা নিয়ে চলে আসি, তারপর গাড়িতে গ্যাসটা বেঁধে নিয়েছি, গ্যাসটা নিয়ে আসছি, আমি আনতে যাচ্ছি। এখান থেকে দু কিলোমিটার রাস্তা, দু কিলোমিটার যাব।
তারপর নিয়ে আসবো। এটা স্ট্যান্ডটা কালকে অর্ডার দিয়েছিলাম, আজকে চলে এলো। আমি আনবক্সিং করে দেখাচ্ছি কেমন হয়েছে দেখো। এটা সেট আপ করতে হবে, এখান থেকে বেরিয়ে যাবে অবশ্য। এবারে ভিডিও আমার করতে একটু প্রবলেম হচ্ছিল, কারণ হাতে ধরে করতে হচ্ছিল। তো স্ট্যান্ডটা হয়ে গেল বলে একটু সুবিধা হবে। স্ট্যান্ডটা এটা সাত ফুট আছে স্ট্যান্ডটা। চলো, এটা আমার খুবই দরকার ছিল ভিডিও করার জন্য। এই ক্লিপগুলো আছে।
এই স্ট্যান্ডটা এখন এলো, তারপর আমি সেট করে বাদে প্রথম ভিডিও ইয়ে করছি, শুট করছি। তো এমনিতে হাতে ধরে ভিডিও করতে আমার একটু অসুবিধা হচ্ছিল, তো এই জন্য স্ট্যান্ডটা আমার খুবই কাজে দেবে। আর ভালো কোয়ালিটির জন্য আরো অনেক গ্যাজেট আমি অ্যাড করব আস্তে আস্তে, একটু সাপোর্ট করো। আর এই ব্লগটা এই পর্যন্ত আজকে, কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হবে। তো একটু সাপোর্ট করো আমাকে আর লাইক করো। যদি কোনো তোমাদের কোনো কন্টেন্ট নিয়ে যদি দেখার ইয়ে হয় তো তুমি আমাকে কমেন্ট করতে পারো, আমি কমেন্ট দেখে আমি সেটা নিশ্চয়ই করব। তো সাবস্ক্রাইব করে নিও। Thank you.